করে চোরবালা বলদ বালা না, যেই শালায় কয় এই কথাটা বলা ঠিক না, যদি বলে প্রমাণ করে দিতে পারে পুরাতন গাড়ি বিক্রি করছি, ঠিক আছে, ইচ্ছাকৃতভাবে হাতে হাত করা লাগাবো,
তাহলে 100% নতুন গাড়ি।
100% পিওর। আমি ধোকাবাজি করি না, ধোকাবাজের ঘরে জন্ম নেই নাই, আমি নিজে ধোকাবাজ না, আমার ছেলে সাকোয়াত সেও ধোকাবাজি পছন্দ করে না।
আচ্ছা,
একদম নির্ভেজাল, 22 ক্যারেট গোল্ডের মতো যদি কথা না হয়, আমার কথা বিশ্বাস করে দূর দূরান্ত থেকে মানুষ আসে না।
রাইট। আজকে অনেক দূর থেকে।
যদি আমায় ভালোবাসো সাকোয়াত মোটরসে আসো, আছে গাড়ি সারি সারি। 18।
1,18,000,
জি জি, এই যে এটা দেখতেছেন, এটাও 1,20,000। ভাই কি শুধু বডি?
1,18,000।
শুধু বডি, ব্যাটারি সহ।
ভাই ব্যাটারি ছাড়া? ব্যাটারি ছাড়া
হ্যাঁ, না না, ব্যাটারি সহ।
কি বলেন ভাই? ব্যাটারি সহ 1,18,000।
হিতারে বা শোনা খিতা গো ফখরে বা আমরা ধরো মানুষ ঠকানোর ব্যবসা নকরি, ঠিক আছে?
এইয়া কিয়া কইরে মনু,
মানুষ ঠকায় বিজনেস করি তুমি কোটি টাকার মালিক হইতে পারো রে বা, জান্নাত পাইতা না।
বাহ,
যদি জান্নাত পাইতে চাও তাহলে সৎ ব্যবসা করো, অল্প লাভ করো রে বা।
ভালো সার্ভিস পান, আরো কাস্টমার দিবেন তো
অবশ্যই ভালো সার্ভিস পাইলে আমি নিজে ব্যবসা করবো কাছ থেকে গাড়ি কিনবো।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ব্যবসা করবেন, বাহ, খুব ভালো চিন্তা ভাবনা।
আসলে মহান মালিক আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দয়া চাই, প্রাণাভিক্ষা চাই। আমি একজন তরিকাপন্থী লোক, বারবার বলি যে অর্থনা সেবাই আমার লক্ষ্য। আসলে আমাকে ভালোবেসে এত দূর থেকে যে মানুষগুলি আসে, মালিক তাদের ভালোবাসার যে মূল্যটা, মর্যাদাটা আমি দিতে পারি, তাদের সহি সালামতের গন্তব্যস্থানে তুমি পৌঁছাই দিও, তাদের মনোবাসনা পূর্ণ করে দিও, অবশ্যই তাদের তুমি স্বাবলম্বী করে দিও। আল্লাহ তুমি কবুল করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু মাগফিরাতু। প্রিয় দেশবাসী, ভাই ও বন্ধুগণ, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি প্রতিবারের মতো সোহেল ভাই, সাদ্দাম ভাই ইউটিউব চ্যানেল থেকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি না দেখেন আসলে বোঝার মতো কিছু থাকবে না, ঠিক আছে? মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এই অনুরোধ করে আমি সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে আপনাদের জানাই আবারও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রবাসে যারা আছেন তাদেরকে অবশ্যই জানাই স্যালুট, ঠিক আছে? সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, আমি যেন সকলকে ভালো প্রোডাক্ট দিতে পারি, এই আমার আশা এবং আকাঙ্ক্ষা। আবার একটা 9 সিটের গাড়ি নিয়ে চলে আসলাম, ঠিক আছে? গাড়িটার সাথে পাবেন চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, ঠিক আছে? সাইড পর্দা সহ অল এভরিথিং, ঠিক আছে?
এটা কি বাও সিট উল্টা সিটের গাড়িটা ভাই?
বাউ সিট উল্টা সিট, জি জি, এই গাড়িটা হচ্ছে বাউ সিট উল্টা সিট, পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে ড্রাইভারের সাথে তিনজন।
সামনে ড্রাইভার সহ তিনজন,
এই 9 জনের গাড়িটা অল কমপ্লিট, বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়া 7 মাস পানি ব্যাটারি গ্যারেন্টি দিয়া, 7 মাস পানি ব্যাটারি গ্যারেন্টি, পানি ব্যাটারি গ্যারেন্টি, 7 মাস বডি গ্যারান্টি, 4 বছর গলাটা ভেঙে গেলে 5000 টাকা আমি অবশ্যই ড্যামারেজ দিব।
7 মাস গ্যারান্টি। আচ্ছা,
এই গাড়িটা 1200 1500 মোটর কন্ট্রোল বক্স অ্যাভেলেবেল, ঠিক আছে?
আচ্ছা,
সারা বাংলাদেশ ব্যাপী এই গাড়িটা আপনারা নিতে পারেন। গাড়িটার সাথে অবশ্যই একটা ছোট্ট বক্স পেয়ে যাবেন যন্ত্রপাতি রাখার জন্য, ম্যাট পাবেন, ঠিক আছে?
টুল বক্স থাকবে,
গাড়িটা আসলে ডিজিটাল ডিসপ্লে, অত্যাধুনিক সুন্দর চাবির রিং, ঠিক আছে?
ডিজিটাল ডিসপ্লে। সকেট জাম্পারটা কেমন হবে ভাই?
জেড জয়ডি ভাই, এগুলি কথা লাগে না, আসলে নামই যথেষ্ট, ঠিক আছে? এই গাড়িটার দাম নিচ্ছি 1,32,000 টাকা।
1,32,000,
জি জি, অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার, সাবস্ক্রাইব, লাইক, কমেন্টের মাঝে যদি থাকেন, স্ক্রিনশট নিয়ে আসলে 2000 টাকা ডিসকাউন্ট অবশ্যই পাবেন। যাক, ভিডিও দীর্ঘায়ু করবো না, শর্ট করে দিলাম। এটার দাম হচ্ছে 1,32,000, সেম ক্যাটাগরি সেম কোয়ালিটি, এটার দামও 1,32,000।
1,32,000।
জি জি জি, এইটাও জি জি, বাউ সিট উল্টা সিট।
আচ্ছা, এটাও বাউ সিট উল্টা সিট। বাহ ভাই, যেভাবে লাফালাফি করে দিলেন এত ভেঙে দেবো।
আসলে লাফালাফি ফালাফালি এটা তো আমার কাজ। আমি আমার কাছে গাড়ি রেখে যদি গাড়ি ভেঙে যায়, গাড়ি নষ্ট হয়, তাহলে ওই গাড়ি আমি বিক্রি করি না। অর্থ না সেবাই আমার লক্ষ্য। আমি জানি এই পৃথিবীতে আজকে আছি কালকে থাকবো না, করলে নাফসে জায়কাতুল মউত, মৃত্যুর কথা স্বীকার করে ব্যবসা করি। আমার ঠিকানা নারায়ণগঞ্জ, অবশ্যই আপনারা আসতে পারেন। ভোলাইল ডাচ বাংলা এটিএম বুথ সংলগ্ন, ঢাকা মুন্সিগঞ্জ মহাসড়কের ওভারব্রিজের 63 নাম্বার পিলার সংলগ্ন সাকওয়াত মোটরস। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।
আচ্ছা, আর স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যে রুম লাইটটা সহ আপনারা পেয়ে যাবেন। রুম লাইট, জি জি জি
আচ্ছা, রুম লাইট থাকবে, আর সবকিছু ইনশাআল্লাহ ডিজিটাল হবে।
জি জি জি, ডিজিটাল হবে।
আচ্ছা, ভিতরে কালেকশন গুলো একটু দেখান দেখি।
তারপরে এই যে আছে বোরাক, Same quality same condition, 6 সিট, 6 সিট।
বোরাক model. আচ্ছা, 6 সিট এটা
সামনে শুটা দেখান, বোরাক শু, ঠিক আছে?
বোরাক। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা অর্থের অভাবে অনেকে কিনতে পারেন না, দেখা গেছে যে একটা বোরাক শু গাড়ি কিনলে অনেক টাকা লাগে, কিন্তু আমি সোহেল ভাই আমার কাছে অত টাকা লাগে না। 1,25,000, 1,25,000, 1,25,000।
1,25,000। আচ্ছা,
এটার সাথে পাবেন বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতল, গ্লাস, অল এভরিথিং দিয়া 1,25,000, 1,25,000।
1,25,000। আচ্ছা
এই গাড়ির সাথে পাবেন পানি ব্যাটারি, 7 মাস লিখিত গ্যারেন্টি। অনেকে বলেন ভাই ব্যাটারিটা কি, এটা বা সেটা, আমার ব্যাটারি পানি ব্যাটারি, পানি ব্যাটারি 7 মাস গ্যারেন্টি। অবশ্যই বলবো কোম্পানির ব্যাটারি মিশুক চ্যালেঞ্জ।
ভাই, গাড়ি এত সস্তা দিচ্ছেন, গাড়ি আবার পুরান গাড়ি না তো ভাই?
ভাই যদি কোনো ব্যক্তি ধরায় দিতে পারে যে গাড়িটা রোডে চলছে, পুরাতন একটা গাড়ি আমার কাছে বিক্রি করছেন, 10টা গাড়ি দিব, বাকিরা জীবন তার গোলামি করে কাটিয়ে দিব।
10টা গাড়ি
1 থেকে 1000 পিস, 1 লক্ষ পিস মাল সময় দিলে আমি দিতে পারবো ইনশাআল্লাহ।
সব নতুন।
সব নতুন, ফুল ইনটেক, ফুল ইনটেক।
ভাই যে কমে দিচ্ছেন এই কারণে তো মানুষ বলে যে এত কমে দিচ্ছে, হয়তো নতুন গাড়ি দেয় না, পুরান গাড়ি দেয়।
বাপের ঘরে চোরবালা বলদ বালা না, যেই শালায় কয় এই কথাটা বলা ঠিক না, যদি বলে প্রমাণ করে দিতে পারে পুরাতন গাড়ি বিক্রি করছি, ঠিক আছে, ইচ্ছাকৃতভাবে হাতে হাত করা লাগাবো,
তাহলে 100% নতুন গাড়ি।
100% পিওর।
আমি ধোকাবাজি করি না, ধোকাবাজের ঘরে জন্ম নেই নাই, আমি নিজে ধোকাবাজ না, আমার ছেলে সাকোয়াত সেও ধোকাবাজি পছন্দ করে না।
আচ্ছা,
একদম নির্ভেজাল, 22 ক্যারেট গোল্ডের মতো যদি কথা না হয়, আমার কথা বিশ্বাস করে দূর দূরান্ত থেকে মানুষ আসে না।
রাইট। আজকে অনেক দূর থেকে
যদি আমায় ভালোবাসো সাকোয়াত মোটরসে আসো, আছে গাড়ি সারি সারি, দিব গুণগত মান সম্পূর্ণ ভালো নামি দামি ব্র্যান্ডের ব্যাটারি। আমি সোহেল ভাই, রাত্রের পর দিন আমার নাম সোহেল উদ্দিন, অর্থ না সেবাই আমার লক্ষ্য।
বাহ,
একজন ব্যক্তি যদি প্রমাণ করতে পারে সেকেন্ড হ্যান্ড গাড়ি, রিকন্ডিশন গাড়ি, 5 থেকে 50 লক্ষ টাকা তাকে আমি পুরস্কার করব, পুরস্কার ঘোষণা।
পুরস্কার ঘোষণা ইনশাল্লাহ।
যদি কেউ বলতে পারে যে সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করি,
আচ্ছা, 100% পিওর, একবারে নতুন গাড়ি।
100%। 100 ওয়াটের ভালো ফ্লিজ বাতিটা যেমন চমকাইতো না, আমার কথাটা এরকম চমকাইতে হইব ভাই।
রাইট, বিক্রি করি না।
রিকন্ডিশন গাড়ি আমি বিক্রি করি না,
আচ্ছা, সবগুলো 100% নতুন।
100%।
তাহলে মানুষের
তুমি আইও পরাণের বন্ধু, আইও আমার বাড়ি, ও তোমায় মিষ্টি মিষ্টি ফল খাওয়াবো সঙ্গে চিরামুড়ি, আইও পরাণের বন্ধু, আইও আমার বাড়ি। জ্যৈষ্ঠ গেল আষাঢ় গেল, আইলো রে শ্রাবণ, থামে না রে চোখের পানি, জরে দুই নয়ন আমার, জরে দুই নয়ন। ও এবার কিন্তু নাই আসিলে হবে তোমার সনে আরি, আইও পরাণের বন্ধু সাকওয়াত মোটরসের সৌরমি, আইও পরাণের বন্ধু সাদ্দাম ইউটিউব চ্যানেলে, তুমি আইও পরাণের বন্ধু সোহেল ল্যাংটার ইউটিউব চ্যানেলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সোহেল ল্যাংটার ইউটিউব চ্যানেলে চলে আসেন, অনেক কিছু পাবেন ইনশাআল্লাহ।
যারা ভাবছেন যে আসলে গাড়ি কিনবেন কিনবেন, যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন অন্তত এই বিনোদনটুকু তো পাবেন ভাইয়ের কাছ থেকে। মন খারাপ থাকলেও ভাইয়ের কথা শুনলে, ভাইয়ের গান শুনলে সত্যিকার অর্থে মনটা ভালো হয়ে যাবে।
আমার চেয়ে বেশি আনন্দ পাইবেন যদি পরিবারের কথা শোনেন, ঘরের স্ত্রীকে সম্মান করা শিখেন, ভালোবাসেন তাকে, আপনাকে বাসিয়ে দিবে
রাইট, 100% ভাই।
অবশ্যই।
সংসার সুখী হয় রমণীর গুণে, এই কথাটা আমরা আগেই শুনেছি, প্রবাদ বাক্য।
প্রবাদ বাক্য, প্রবাদ বাক্য,
সেই ক্ষেত্রে নিজের ঘর যদি শান্তি থাকে ভাই, সব শান্তি।
রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজাই কষ্ট পায়। আসলে আপনার দোষেই আপনার সংসারটা নষ্ট হয়ে যাবে, আপনার ফ্যামিলি মেম্বার যারা আছে তারা কষ্ট করবে। অবশ্যই বিবিকে সম্মান করেন। আপনি বাইরে যান,
অবশ্যই ভাই, কোটি টাকার মালিক হইলেও লাভ নাই যদি ঘরে শান্তি না থাকে।
ঘরে না শান্তি না থাকে। আপনি বাহিরে যাইয়া লাখ কামাই আনছেন, একটা কর্ম করছেন, আপনার বিবি কি করে? বাচ্চাকে স্কুলে দিয়ে আসে, তাকে খাওয়ায়, ভরণ পোষণ করে, আপনার জন্য খাবার তৈরি করে, সংসারের যত কাজ কাম আছে বাগারা বাগারা ইত্যাদি ইত্যাদি কামগুলি করে থাকে বিবি। বিবিকে স্যালুট করেন, সামনে এগিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ভাই আসেন, এই আরেকটা গাড়ি, ঠিক আছে? প্রত্যেকটা গাড়িতে কিন্তু পেয়ে যাচ্ছেন সাখাওয়াত মোটরস
মোটরস। আচ্ছা, একেবারে ফোন নাম্বার সহ, মোবাইল নাম্বার সহ, কোনো
মোবাইল নাম্বার সহ। বলেগা তো জলেগা খারিদা খোদারিদে মোস্তফা,
নকল করার কোনো সুযোগ নাই।
ঠিক আছে? এটাও 9 সিট, এক না না এটাও 9 সিট, ফোল্ডিং ফোল্ডিং হবে, ফোল্ডিং হবে।
9 সিট, এটা একজাস্ট সিট, এটাও ফোল্ডিং, ও এটাও ফোল্ডিং সিট। আচ্ছা আচ্ছা
জি জি ভাই, মাল তো পেগে যাইতাছে, পেগে যাইতাছে।
আচ্ছা, অ্যাভেলেবেল।
আসেন, এটাও 1,32,000, আসলে সাবস্ক্রাইব শেয়ার করলে 30।
30,
এই যে এটা আছে, এটা 1,20,000, ডিসকাউন্ট দিয়ে 1,18,000।
1,18,000,
জি জি, এই যে এটা দেখতেছেন, এটাও 1,20,000। ভাই কি শুধু বডি?
1,18,000।
শুধু বডি, ব্যাটারি সহ।
ভাই ব্যাটারি ছাড়া, ব্যাটারি ছাড়া
না না ব্যাটারি সহ।
কি বলেন ভাই? ব্যাটারি সহ 1,18,000।
হিতারে বা শোনা হিতা গো ফখরে বা আমরা দ্বারো মানুষ ঠকানোর ব্যবসা নকরি, ঠিক আছে?
এইয়া কিয়া কইরে মনু,
মানুষ ঠকায় বিজনেস করি তুমি কোটি টাকার মালিক হইতে পারো রে বা, জান্নাত পাইতা না।
বাহ
যদি জান্নাত পাইতে চাও তাহলে সৎ ব্যবসা করো, অল্প লাভ করো রে বা।
বাহ,
অল্প লাভের লাভ করার লোক আমি, কিছু দেন আমারে, কিছু দেন, ঠিক আছে?
কিছু দেন। আচ্ছা আচ্ছা, 1,18,000 আসলে অনেকেই বুঝবে।
এটার দাম 1,18,000। এই যে আমার হলুদিয়া পাখি, হলুদিয়া পাখি নতুন আরো আকর্ষণীয় স্টাইলে মডেলে আপডেট সাখাওয়াত মোটরসের পক্ষ থেকে সেই ঐতিহাসিক হলুদ গাড়ি, হলুদিয়া পাখি,
হলুদিয়া পাখি। আচ্ছা আচ্ছা, একেবারে আপডেট। আচ্ছা আপডেট, একেবারে আপডেট। হলুদিয়া পাখি। আচ্ছা, হলুদ পাখিটা তো বিশেষ করে নারায়ণগঞ্জের জন্য সিলেক্টেড।
সারা বাংলাদেশ সবাই পছন্দ করে।
আচ্ছা
বিয়ে করতে গেলে তো হলুদের প্রয়োজন আগে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো হলুদ গাড়িটা বিশেষ করে নারায়ণগঞ্জ সিটিতে বেশি দেখা যায়, এটা কেন ভাই?
জি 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 জি। এটা কেন একটা হয়তোবা সিস্টেম করে দিছে, সিটি কর্পোরেশন থেকে সিস্টেম করে দিছে এটা, ঠিক আছে?
সিটি কর্পোরেশন থেকে নির্ধারিত মনে হয়। তাহলে নারায়ণগঞ্জবাসীর জন্য এই গাড়িটা রয়ে গেল স্পেশাল।
এই গাড়িটা পেয়ে যাচ্ছেন 1,18,000 টাকা।
1,18,000।
আচ্ছা, ওই আমার রসের কমলা লাল লাল দেখতে রঙিলা, চুরি কইরা মনটা নিলা, আমার রসের কমলা হায় হায় লাল লাল দেখতে রঙিলা, চুরি কইরা মনটা নিলা। এই রসের কমলা অল কমপ্লিট 1,26,000, 1,26,000।
রসর মেলা 1,26,000। আচ্ছা,
এই যে
এই পাশে কি সানডি মিশুক, এটাও 6 সিট না?
লাল লাল গালে যার ছোট্ট তিল, তার সাথে হবে যে আমার মিল, এমন একটা মেয়ে যদি এনে দাও কেউ, আমি করব তারে বউ, ওই আমি করব তারে বউ। লাল লাল গালে যার ছোট্ট তিল, তার সাথে হবে যে আমার মিল, এমন একটা মেয়ে যদি এনে দাও কেউ, আমি করব তারে বউ, ওই আমি করব তারে বউ। সাখাওয়াত মোটরসের দামাকা কালার টেরাগোল, ঠিক আছে?
কালার। আচ্ছা
স্যান্ডি মিশুক স্যান্ডি মিশুক, ঠিক আছে, এটা 1,22,000 টাকা।
এটা কত দিয়ে দিচ্ছেন? 1,22,000।
22 ভাই, চারাগোল নেট নেট বাংলা চাকা চার্জার পাপোশ সাইড পর্দা হাতল গ্লাস দেখছেন,
হ্যাঁ, সমান সমান করে দেন ভাই, ভাই সমান করে দেন, ভাই সমান করে দেন। হ্যাঁ হ্যাঁ। মোটর কন্ট্রোলার কত ভাই?
15 থেকে 1200 অ্যাভেলেবেল, বাড়লে কমলে দাম বাড়ে না ভাই, এটা নাটক।
যেটা চায়। আচ্ছা আচ্ছা,
আপনার কাছে কলম আছে, কালি আছে, লেখা দিচ্ছেন, তার জন্য কি 1500 2000 হয়ে গেছে? প্রত্যেকটা গাড়ির পার্টসপাতি চাইনিজ, অ্যাসেম্বলি বাংলা।
বাংলা। আচ্ছা,
বিশ্বাস করেছেন ঠকেছেন এরকম একজন মানুষ থেকে থাকলে সরাসরি সাক্ষাৎ করেন। অবশ্যই এই গাড়িটার দাম 1,22,000, ডিসকাউন্ট পাবেন অবশ্যই। এটা ভাই গাড়ি দেখাইতে গেলে অনেক অনেক সময় লেগে যাবে। এটা পেয়ে যাচ্ছেন আপনি 1,20,000, ঠিক আছে।
1,20,000,
এই যে এটা পেয়ে যাচ্ছেন 1,25,000, 25 25 25 25।
1,25,000, প্রোডাক্ট মডেল 1,25,000। আচ্ছা আচ্ছা,
প্রবাসীদের দোয়া চাই, দেশবাসীর দোয়া চাই, সকলের ভালোবাসা ও অনুপ্রেরণায় আজকে এই জায়গায় আসছি সাখাওয়াত মোটরসে। আবারও আপনাদের জানাই স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। সকলে ভালো থাকবেন, মিলেমিশে থাকবেন। আসলে আমরা ঝগড়ামুক্ত একটা জগৎ চাই, ঝগড়ামুক্ত একটা দেশ চাই। এই দেশে আমরা সকলে মিলেমিশে শান্তিতে থাকতে চাই।
রাইট
অর্থ না হতে হবে সবার সেবাই লক্ষ্য, ঠিক আছে? তা আমার জন্য দোয়া করবেন, সাখাওয়াত মোটরসের জন্য সকলে দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। যদি আমার দোয়াটা মালিক কবুল করে, আমি জানি আপনাদের দোয়া আমার কাছে আল্লাহ কবুল করে হালাইছে, আজকে আমি সাকসেস, আপনাদের ভালোবাসায় সাকসেস।
রাইট।
আরেকটা কথা বলি, ধরো দি আপনি কোথা থেকে আসছেন? এই দিয়ে আসেন, কোথা থেকে আসছেন?
চুয়াডাঙ্গা থেকে
চুয়াডাঙ্গা থেকে এত দূর থেকে আসলেন কিভাবে ভাই?
ভাই ভিডিও দেখে, আমি তো ভাই বিরাট বড় ফ্যান।
ভিডিও দেখছেন? আচ্ছা, বিরাট বড় ফ্যান, তার মানে অনেক ভিডিও বেড়ে বাইরে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার ফ্রেন্ড।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের ভিডিও কিন্তু রেগুলার আমিই দিচ্ছি, আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট সাড়া পাচ্ছি। তো সেক্ষেত্রে আপনি ভিডিও দেখে ভাইয়ের এখানে আসছেন, তো ভাইয়ের ভিডিওতে যে ব্যবহার করে, যে সুন্দর কথা বলে, বাস্তবে কি সেটা পাইছেন?
জি জি, তাছাড়া ভালো পাইছি ভাই।
তার চেয়েও ভালো পাইছেন?
জি ভাই,
আচ্ছা, এখন যে গাড়িটা নিচ্ছেন, এই গাড়িটা নিচ্ছেন না?
জি ভাই,
আচ্ছা, গাড়িটা নিয়ে সুস্থ মতো চালান, জিন্দেগি করেন, দোয়ার হলে যদি ভালো সার্ভিস পান আরো কাস্টমার দিবেন তো
অবশ্যই ভালো সার্ভিস পেলে আমি নিজে ব্যবসা করবো ভাইয়ের কাছ থেকে গাড়ি কিনে।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ব্যবসা করবেন, খুব ভালো চিন্তা ভাবনা।
আসলে মহান মালিক আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দয়া চাই, প্রাণাভিক্ষা চাই। আমি একজন তরিকাপন্থী লোক, বারবার বলি যে অর্থনা সেবাই আমার লক্ষ্য। আসলে আমাকে ভালোবেসে এত দূর থেকে যে মানুষগুলি আসে, মালিক তাদের ভালোবাসার যে মূল্যটা, মর্যাদাটা আমি দিতে পারি, তাদের সহি সালামতের গন্তব্যস্থানে তুমি পৌঁছাই দিও, তাদের মনোবাসনা পূর্ণ করে দিও, অবশ্যই তাদের তুমি স্বাবলম্বী করে দিও। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো।
আমিন আমিন। আচ্ছা ঠিক আছে, তো ভাই অনেক দূর থেকে আসছেন, চুয়াডাঙ্গা থেকে অনেক কষ্ট করে আসছেন। তো আমার দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে বলতে পারেন যে আসলে সোহেল ভাইয়ের থেকে গাড়ি নেওয়া উচিত কি না।
অবশ্যই সোহেল ভাইয়ের গাড়ি নেওয়া উচিত। আর সবাই এই চ্যানেলটা ভালোভাবে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার জন্য শুভকামনা রইলো, দোয়া রইলো, ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
তো সোহেল ভাই আপনিও ভালো থাকেন, সুস্থ থাকেন।
ইনশাল্লাহ। সোহেল ভাইয়ের মতন লোক হয় না। আমি যে গাজীপুর থেকে আসছে, গাজীপুর সাল্লা থেকে, সোহেল ভাই আচারে ব্যবহারে অন্যরকম, এর মতন লোক হয় না, হাজারে একজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোয়া করবেন ইনশাল্লাহ।
অবশ্যই দোয়া চাই, দোয়া চাই, দোয়া চাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমরা অবশ্যই ব্যবসা করবো।
ঠিক আছে সোহেল ভাই, ভালো থাকবেন, আপনিও ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।